বাড়িতে যদি এত সুন্দর করে চিকেন চাপ বানিয়ে নেওয়া যায় তাহলে তো রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজনই নেই। চলুন বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ। চলুন তাহলে শুরু করা যাক আমার চিকেন চাপ। প্রথমে আমি কড়াইতে এলাচ আর জয়িত্রী নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে রোস্ট করে নেব, নিয়ে গুঁড়ো করে নেব। আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে টক দই, আদা বাটা, রসুন বাটা, লঙ্কার পেস্ট, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়ে সামান্য নুন দিয়ে দিয়েছি। দিয়ে এক চামচের মতো নুন দিয়েছি, নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিয়েছি, খুব সুন্দর করে মেখে নিয়েছি। ওপর দিয়ে জয়িত্রী আর এলাচের গুঁড়োটা আমি মাংসের সাথে মিশিয়ে নিলাম। বেশ ভালো করে মেখে এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। একটা পাত্রে এক চামচ তেল নিয়ে তার মধ্যে কাজু আর পোস্ত দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপরে খানিকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে নেড়ে চেড়ে তার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে ওগুলো ফুটতে দেবো, দিয়ে কিছুক্ষণ ফোটার পরে নামিয়ে নেব। নিয়ে মিক্সিং জারে ভালো করে পেস্ট করে নেব। ম্যারিনেট করা চিকেনের মধ্যে আমি একটু কেওড়া জল এক চামচের মতো দিয়ে নিয়েছি, আর দিয়েছি একটু আতর, মিঠা আতর, আর এক চামচ গোলাপ জল দিয়ে ভালো করে আরেকবার মিশিয়ে সুন্দর করে মিনিট পনেরোর জন্য রেখে দেবো। কড়াইতে দু চামচ তেল নিয়েছি, নিয়ে তার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে লবঙ্গ আর দারচিনি ফোড়নে দিলাম। যখন গন্ধ বেরোবে ফোড়ন থেকে তখন এক চামচ আদা আর এক চামচ রসুন বাটা দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। মশলা থেকে কাঁচা গন্ধ সরে গেলে তার মধ্যে দিয়ে দেবো কাজু পোস্ত পেস্ট। দিয়ে ভালো করে তেল আর ঘিয়ের সাথে মিশিয়ে নেব। নিয়ে এক চামচ হলুদ দিলাম, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে একটু সামান্য জল দেবো, দিয়ে নেড়ে চেড়ে মাংসগুলো আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দেবো। মশলার সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নেব, এপিট ওপিট করে সুন্দরভাবে, যাতে মশলাগুলো চিকেনের গায়ে লেগে যায়। দিয়ে এবার একটা ঢেকে দেবো কিছুক্ষণের জন্যে। চিকেন দেওয়ার সাথে সাথেই অনেকটা জল বেরিয়ে গেছে চিকেনের গা থেকে। ওই জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। চিকেনটা আমার মোটামুটি এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। চিকেন চাপ আমার পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে গেছে। এই চিকেন চাপের সাথে যদি থাকে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তাহলে খেতে আরও ভালো জমে যাবে। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী রেসিপি নিয়ে দেখা হবে।